আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি সবাই ভালো আছেন, সুস্থ আছেন। তো আলহামদুলিল্লাহ আপনাদের দোয়া ভালোবাসা এবং আমিও সুস্থ আছি। তো আজকে কক্সবাজারে তৃতীয় দিন একটি ভিডিও শুরু করলাম হোটেল থেকেই। তো দেখেন সকালে ঘর থেকে হোটেল থেকে বের হওয়ার সময় ভিডিও করতে পারিনি, কারণ সকালে একটু বৃষ্টি নামছিল, কিন্তু এখন আবার ভালো রোদ আছে। তো আমরা হোটেলে নাস্তা খেতে ঢুকছি। তো আজকে আমরা এখন ঝাউবন যাব। তো নাস্তা খেয়ে নিয়ে আগে নাস্তা খেয়ে হোটেলে ইয়া ঝাউবন ঘুরতে যাব। তো ওই বিচটা আমরা যাইনি এখনও, তো দেখি ওইটা নাকি অনেক সুন্দর বেশি বিলে, তো সেখানে ঘুরতে যাব। তো আমার আম্মু আবার কটকট করে কথা বলতেছে। তো যাই হোক, আমরা সবাই নাস্তা নিয়ে দেখুন পরোটা, ডিম পোস্ট আর হচ্ছে ডাল ভাজি। তো আমরা ঢাকা মুন্সিগঞ্জ শহরে আমাদের ওখানে হোটেলে কিন্তু আপনার ঢাকাতেও মুন্সিগঞ্জেও কিন্তু বুটের ডালটা দেয়, কিন্তু এখানে সব হোটেলে দেখলাম মুগের ডাল দেয়। তো মুগ ডাল তো সচরাচর সবাই খাইতে পারে না। তো যাই হোক, তো ভাজি এখানকার রান্না বান্না খুবই বাজে। কক্সবাজার রান্না বান্না মজা না বেশি একটা। আমাদের ঢাকা মুন্সিগঞ্জের খাবার তো খাবারই না, মানে এত সুন্দর অসাধারণ টেস্ট যা বলার বাইরে, কিন্তু এখানের খাবার একটু মজা না। তো যাই হোক, আমাদের নাস্তা খাওয়া শেষ, এখন আমরা বেরিয়ে যাব। আপনাদের ভাই আবার বিল পে করে আসলো। তো যাই হোক, আমরা অটো দাঁড়া করায় রাখছি, অটোতে উঠবো এখন। আর দেখুন রিনি দৌড়ে গিয়ে আমার মেয়েরে ধরছে গিয়ে। এই আপনাদের ভাইয়া বেরোতেছে, এখন আমি বের হয়ে যাচ্ছি। তো ফাইনালি আবার অটোতে উঠলাম আমরা। তো এখন ঝাউবনের উদ্দেশ্যে রওনা হব। তো ওই জায়গাটা নাকি খুবই সুন্দর। তো যাই হোক, ওখানে আমরা আজকে সারাদিন থাকার চেষ্টা করছি, ঘর থেকে একবারে বের হয়েছি। তো যাই দেখি যদি ওখানে সাগরের টাটকা মাছ পাই কিনতে, তাহলে কিনে নিয়ে আসবে, হোটেলে রান্না করে খাবো, আর না হলে হোটেলেই খাওয়াবে। আবার আমাদের হোটেলে কিন্তু হাঁড়ি পাতিল বটি সবই আছে। তো এই দেখুন, তো আল্লাহ এত সুন্দর জায়গা বাস্তবে আজ প্রথম দেখলাম। এতদিন টিভি ছবিতে সবকিছু দেখছি, তো বাস্তবে খুবই সুন্দর। সবুজের সমারোহ দেখছেন কি সুন্দর, গাছ আর গাছ শুধু। তো এতদিন টিভিতে দেখতাম শুটিং এর মানুষ এখানে ভিডিও করতো, তো আজকে বাস্তবে দেখলাম।
এখানে ঢেউ বেশি মনে হয় আজকে।
আর এখানে দেখুন কি পরি
এই ঢেউ আর হ্যাঁ মাটি পার পারতো না, কি বড় বড় পাথর।
এটা হইবে, এটা হইবে নি।
না এটা উঠলো না কে রে?
তো একটা জিনিস দেখুন, আমরা কিন্তু প্রচুর অনেক উঁচায় দাঁড়াইছি, তো ঢেউ দেখছেন কি পরিমাণ, এত পরিমাণে ঢেউ, মানে এত উঁচায় শুদ্ধ পানি উঠে গেছে গা। তো ঢেউটা খুবই ভালো লাগতেছে, কিন্তু এখানে পড়লে মনে হয় না কেউ বাঁচবো, ঢেউ ধাক্কা দিয়ে সাথে সাথে নিয়ে যাবো। তো যাই হোক, সমুদ্রে অনেক শব্দ, কথা দিল বললো মানে কথা শোনা যায় না, সেজন্য ভয়েস ওভার পরে দিলাম আর একটু শব্দ আপনাদের শোনালাম। ওই দেখুন আমরা এখানে ছিলাম, তো ওখানে আবার সিলভি গেছে, রিনো ছবি তুলতেছে। আপনাদের ভাইয়াও একটু দাঁড়ায় রয়েছে এখানে, দেখুন।
না খাচ্ছি। কি খাচ্ছিস?
আরে খাচ্ছি তো।
বলবি তো। দাঁড়া দেখি তো, একটু দেখি
না,
ফেন্সি খায়।
তো, সেলফি নেওয়ার সঙ্গে একটু।
এটা নিও না।
এটা তো মদ।
এই দেখুন আফিয়ার বাবা কি সুন্দর পোজ দিয়ে দাঁড়াইছে, দেখছেন? তো জায়গাটা খুবই সুন্দর, দেখুন এখানে লোকেশনটা কি সুন্দর, দাঁড়াইলে ছবি তুলে খুবই সুন্দর লাগে দেখতে।
জি মা, ছবি তুলবো আজকে। দেখেন না, মানে আমাকে ছবি তুলতে দিতেছে না আমার মেয়ে, খালি হ্যাঁ নিজে একা ছবি তুলতে যেতেছে, বারবার বলতেছে ছবি তুলতে। তোমার ছবি তুলবো? এই যে তোমাকে ভিডিও করতেছি মা। হ্যাঁ আচ্ছা আচ্ছা আল্লাহ।
তো আসলে এই জায়গাটা এত সুন্দর, দেখুন ওরা ছবি তুলে হয়রানি আছে, তো এখানে আবার একটু রেস্ট নিতেছে, মানে জিরাইতেছে। দেখুন কি সুন্দর সমুদ্র, আবার গাছ, মানে খুবই ভালো লাগে। যাদের মন খারাপ থাকে তারাও আসলে মনে হয় ভালো হয়ে যাবো। তো আমি প্রথমে মানে আমি বলতে কি, আমরা আফিয়ার বাবা ছাড়া আমরা সবাই এখানে প্রথম এবং ফার্স্ট আসলাম। তো আফিয়ার বাবার জন্য আমরা এখানে আসতে পারলাম, তো ভালোই, খুবই আনন্দ লাগতেছে আমাদের কাছে ঘুরে, বিশেষ করে ছবি তুলতে আরো সুন্দর লাগতেছে। আমার মেয়ে তো খুবই এনজয় করতেছে আর খুবই আনন্দ করতেছে। ও বারবার বলতেছে আম্মা আমাকে ভিডিও করো, ভিডিও করো।
অরেলে হেই বাটে।
তো এই দেখুন এখানে ঝালমুড়ি বেচতেছে লোকটা। তো একটু মজা না, আমি নিয়েছিলাম একটা, শুধু মনে হয় যে একটু ভর্তা দিয়ে মাইখা দেয় মুড়িটা, তো কোনো স্বাদ নেই। তো যাই হোক, আমরা এখন একটু অপশন নিতে আসি, তারপর আমরা সামনের দিকে আবার নিচে নামবো পানিতে, কারণ এখন জোয়ার ছিল অনেক, পানি আস্তে আস্তে নিচে নামতেছে। তো একটু নামলে আমরা নিচে যাবো, দেখবো এখানে এখানে নাকি অনেক ঝিনুক পাওয়া যায়, তো দেখি আমরা ঝিনুক কুড়াবো এখানে। তো আর এই জায়গাটা এত সুন্দর, মানে কি বলবো, জায়গাটার প্রশংসা যদি করিও কম হয়ে যাবো গা।
তুমি বড় আরে
তো আপনারা একটু দেখুন কি সুন্দর লাগতেছে, পুরো নিচে সবুজ, উপরে ঝাউ গাছ, খুবই ভালো লাগতেছে আমাদের কাছে এই জায়গাটা ঘুরতে এসে।
আরে।
তো এই দেখুন রিনি ঘাইমা পুরো মেকআপই হয়ে গেছে। তো সবাই কেউ মেকআপ বেশি করে অল্প হালকাই করছে। ওই দেখুন আফিয়ার বাবা দাঁড়িয়েছে, স্বাধীন দাঁড়ায় রয়েছে, প্রণয় মানে হাঁটা চলা করতেছে সবাই। আর আমার মেয়ে দেখুন কি করতেছে। আবার ওইখানে দেখুন বাবা ছেলে দুষ্টামি করতেছে। কেউ দেখা বলবে না যে ওরা বাবা ছেলে, মানে সারাক্ষণ যে যারা না জানে তারা বলবে যে ওরা ভাই। ওই দেখছেন একটু আগে ছোট ছেলের ই করলো, এখন আর বড় ছেলের সাথে। তো যাই হোক, আমি ভয়েস দিতে গেলে আমার কণ্ঠটা একটু ভাঙা ভাঙা, আপনারা কিছু মনে করেন না। আর গতকালকে ভিডিও ছাড়ছিলাম, মানে আমি রাত্রে এডিটিং করছি, মানে ঘুমায় ঘুমায় ঝুমা কি বলছি না বলছি আমি নিজেও জানি না, কিন্তু ভিডিও ছেড়ে দিছি। তো যদি খারাপ হয় আপনারা কিছু মনে করেন না।
এখানে দেখুন আমরা এখন সমুদ্রে নামছি, একটু ঢেউ কমছে, আবার পানিও কমছে, এখন ভাটার দিকে মানে পানি নিচের দিকে নামতেছে। তো এগুলি একটু আগে কিন্তু পুরো ভরা ছিল পানিতে। তো যাই হোক, আমার মেয়ে পানি নামার জন্য পাগল হয়ে গেছে। তো আমি ডাকতেছি, ও আমার কাছে আসে না, মানে ওর বাবার হাত ধরে হাঁটবে, বাবার কাছেই থাকবে। তো বাবাকে খুব ভালোবাসে আমার মেয়ে, সেজন্য বাবার কাছেই থাকে। ওই দেখুন বাবার হাত ধরে হাঁটতেছে। তো যাই হোক, বাবার হাত ধরে হাঁটুক, আমি একটু ছবি টবি তুলি। আর দেখুন মানে বিচটা এত সুন্দর লাগতেছে, খুবই ভালো লাগতেছে দেখতে। তো এখান থেকে কিছুক্ষণ আগে দেখলাম দুইটা নৌকা গেল, মানে এখানকার নৌকা ফর্মের কিরকম যেন মানে মাছ ধরে ধরে যাইতেছে। তো আমি বলতাছি যে এখান থেকে মাছ নাও, আফিয়ার বাবা বলো মাছ নিয়ে কি করবো, কারণ এখানকার মাছ খুব কম দাম। বলছিলাম আমরা মুন্সিগঞ্জ, ঢাকা মুন্সিগঞ্জ নিয়ে যাবো। তো এখান থেকে মাছ নেওয়া সম্ভব না, মাছ নষ্ট হয়ে যাবে, পচে যাবো। তো নিচে থেকে দেখুন একটু ভিডিও করছি আমি, কি ভাল লাগতেছে, খুবই সুন্দর লাগতেছে।
এই দেখো এখানে রিনি কি করতেছে।
আর
ঘর বানাইলাম।
রিনি কার লাগে ঘর বানাস?
আমার আর আমার জামাই।
প্রণয় কার জন্য বানাইতেছো?
আমি আমার
তোমার জামাই লাগে? তোমার জামাই লাগে?
কি বললাম না, আমার আমি বানাই।
তো সবাই দেখুন বালু দিয়ে কি সুন্দর ঘর বানাইতেছে, সাথে সিলভার যুক্ত হয়েছে মোবাইল। আয় হ্যাঁ, ঘর ভেঙে গেছে। তো দেখুন ওদের স্বপ্নের ঘর সবাইটা ভেঙে গেছে, শুধু প্রণয়টা আছে। সাদা শার্ট পরছে কিন্তু নষ্ট হইব। আর ওই দেখুন বাবার মেয়ে ঘুরতেছে, আজকে মেয়ে আমার পাত্তাই দেন, বাবার সাথে ঘুরতেছে। তো আরেকটা জিনিস কি, আজকে আমরা আমি আফিয়া, আফিয়ার বাবার অন্য সেম টু সেম কাপড় পরছি, বিশেষ করে আমরা তিনজনের সেম সেম নীল প্যান্ট কালো গেঞ্জি। এই যে দেখে এদিকটা চোরা ভালো আছে, কোথাও না বাজে একটা পাড়ে বেড়ে হবে।
এখানে কিছু কিছু জায়গা আছে আপনার দাঁড়াইলে আপনার মানে পা একদম ডাইবা যায় হাঁটু পর্যন্ত, তো এটা সেটা চোরাবালু। আর এখানে দেখেন অন্য একটা মানে কিনারে ঢেউয়ে কাঁকড়া চলে আসছে। তো কাঁকড়াটা একদম তাজাও না আবার মরো না, অল্প অল্প লড়তাছে। তা যাই হোক, ও কাঁকড়ার অনেক পাগল। গতকালকে ভিডিও দেখছেন যে কাঁকড়া খাইছে রাত্রে, আবার স্যালমন ফিশ খাইছে। তো আজকে ও কাঁকড়া খাবে বলতেছে, তোর বাবা বলতেছে পাইলে নিয়ে নিবো, রান্না করে খাইবো আজকে। তো কাঁকড়াটা কারো হাতে দেয় না। তো ফাইনালি দেখেন একটা নৌকা থামাইছে আমি বলতে বলতে মাছ নেওয়ার জন্য। তো আমি আবার ভিডিও করতে গিয়ে পাখায় পড়ে গেছিলাম, তো ভালো করে করতে পারি নাই। তো এই দেখুন আমরা তিনটা ইলিশ মাছ নিয়েছি, কাঁকড়া নিয়েছি ছয় সাত, ছয় থেকে সাতটা, আবার কিছু গুঁড়া মাছ, কারণ আফিয়ার বাবা গুঁড়া মাছ খেতে খুবই পছন্দ করে। তো সেই জন্য গুঁড়া মাছগুলো দেখে অনেক পছন্দ হয়েছে, ছোটো ছোটো চান্দা আরও নানান পদের মাছ, পোয়া মাছ। তো বলতেছে এগুলো নেবেন, নিয়ে আজকে রান্না করে খাবে, আজকে আর দুপুরে হোটেলে খাইবো না।
তো যাই হোক, বলছিলাম আজকে এখানে সন্ধ্যা একদম রাত্রে যাব।
এই দেখুন সাগরের তাজা টাটকা মাছ নিয়ে এসেছি, আজকে রান্না করে খাবো আমরা হোটেলে। এই দেখুন আমি একটু দেখাই আপনাদের, তিনটে ইলিশ মাছ আনছি। আমাকে কাঁকড়া দাও, কাঁকড়া অন্য একটা কিছু দাও, এই যে কিছু করতে দাও, কাঁকড়া আলাদা দিই।
কাঁকড়া আমি কেমন করি, তুমি ওই কাম করো, এইটা আমি দিয়ে দিই, আমি বসাই দিই।
এই দেখুন এখানে কাঁকড়া আনছি আমরা, তিন চার বোতল মাছও আনছি।
না হয়েছে
এই কি আর আছে না?
না, ওই দাও মা গো, কাঁকড়া দি কতগুলি।
আছে আরেকটা আছে। এই দেখুন কতগুলি কাঁকড়া আনছি আমরা, দেখছেন? এগুলো আজকে রান্না করে খাবো আমরা।
এখানে লাইট আছে, লাইট জ্বালাই দাও।
আছে। আর এই দেখুন
শিল্পী দাও কতগুলি।
এখানে তিনটে ইলিশ মাছ আনছি আমরা, এগুলো আনাম ফ্রাই করে খাবো। এটা ডিমলা, এই মাছটা আমি খাবো, এটাও ডিমলা, শিল্পী খাবে। যাই হোক, আর এখানে দেখুন রূপচাঁদা মাছ, তো বড় খুঁজছিলাম আর পাইনি, এখন তাজা ধরে আনছে তো সেজন্য বাজারে ছিল, তো আমরা নদীর থেকে সাগর থেকে কিনছি। এই দেখুন এটা হলো যে আমি একটা জিনিস দেখাই, এটা হচ্ছে ছুরি শুটকি বলে না অনেকে, ছুরি মাছ এটা, দেখছেন?
এটা সিস্টেমটা কিরকম দেখো বলা।
ছুরি মাছ এটা, বুঝছেন?
সরো তুমি কি করো
তারপরে যে কোরাল মাছ, এটা কোরাল পোয়া, এটা হলো পোয়া মাছ, দেখছেন? তো এগুলো এখন কাটি মাছগুলো আমি, তারপরে ও মুরগি আনছি সাথে, দেখুন এই দেখুন তেলের বোতল আনছি আমরা রান্না করে খাওয়ার জন্য। আর এই মুরগি দেখছেন, কাটবো আমরা। তো কোটাকাটি করি, তারপর আপনাদের সাথে শেয়ার করতেছি।
দেখো, আমার সাত আছে নাকি তুমি
এই দেখুন আপনাদের ভাইয়া কাঁকড়া কাটছে, দেখাইতে পারতেছে না। এই দেখুন, তো রান্নাটা উনি আজকে করবে, তো উনি কাঁকড়া করবে আর আমি মাছ কাটবো এখানে। ওই যে একটা আম আছে দেখুন, এগুলো হচ্ছে সাগরের তাজা মাছ কাইটে নিছি, তো এগুলি কষায় রান্না করতেছে, তো এগুলো আর ই করেন আপনার ভাজে নেই। আর এই চুলায় হচ্ছে মুরগি রান্না করতেছে, এই দেখুন মুরগি। তো আমি রান্না করতেছি না, আফিয়ার বাবা রান্না করতেছে। এই দেখুন আমরা আজকে দুপুরে হোটেলে খাবো না, রান্না করে খাচ্ছি দেখুন। আর এখানে দেখুন মাছ মশলা মাইখে নিছি, রূপচাঁদা মাছ আর ইলিশ মাছ, এগুলি ফ্রাই করে মানে ঝাল ঝাল করে মশলা করে ভেজে রান্না করে খাওয়া হবে আমাদের।
কে রে?
দেখুন তো এখানে মাছটা কষতে দেওয়া হয়েছে। তো রান্না বান্না হোক, আমি এখানে একটু মাছ কাটছি, একটু পরিষ্কার করে নিই, খাওয়ার টাইম আপনাদের সাথে দেখা কথা বলতেছি।
এটা কাম শেষ, যাও।
এই দেখুন এখানে মাছ বসতেছে গরম গরম মশমশা। এটা তো আমার বাড়ি না, সেজন্য কড়াই টড়াই কিন্তু সুন্দর না, কারণ এটা হোটেলে, তো হোটেলে পাইছি সব কিছু পাতিল, তো সেজন্য রান্না করতেছি। এই দেখুন আমরা ডেক পাতিল নিয়ে বসছি, কারণ এগুলো আমাদের ডেক পাতিল না, হোটেলের। তো আমরা রান্না করছি দেখুন ভাত, মুরগির মাংস।
এই চাটা কি জন্যে?
চেয়ারে বসে বসে খাবেন তো না
চেয়ারে বইয়া আমার দাও, আমি দেয়া নেবো।
আমি আমি লাস্ট
কে সমাজ ছাড়া তুমি কবা কি লিখে এন্দা বইটা রাখবা।
হুম, নিচে বইয়া ভাত খাওয়ার মজাই আলাদা।
লাস্টে আমি কই, লাস্টে আমি কই।
কাঁচা মাছ,
এটা হচ্ছে কাকড়া, কাকড়া।
এই এই শর্ত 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 সবাই এটা দিকে সর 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 সর
এ হলো কাঁকড়া। তো এই হলো আমাদের খাবার দাবার আয়োজন। তো আমরা নিচে বসে এখন টেবিল ছিল, তো আমরা মানুষ সাতজন, টেবিল হবে না।
ওরে বেটা সর,
তো কি সাদা সাদা সরে বেশি দুঃখ সর উঠ।
ওঠ।
তো আমরা সবাই এখন বাইরে যেটা খাবো দেখুন। আর এই দেখুন গরম গরম মচমচা ভাত, মাছ ভাজা, রূপচাঁদা মাছ আর ইলিশ মাছ।
চলছস তো গরু ছাগলের লগে জীবন দিয়া, মানুষের লগে চলতেই পারলে। কি রে ভাই, তুই বুঝতে পারবি না।
তো এখান থেকে আমরা বেশি শুটকি নেব না, অল্প অল্প করে নেব। আর কারণ আমাদের বাসায় শুটকি অনেক আছে, তো সেজন্য নেব না, কারণ শুটকি বেশি থাকলে আবার নষ্ট হয়ে যাবে। তো অল্প অল্প করে মানে খাওয়ার জন্য কিছু শুটকি নিয়ে যাব।
এই দিছি বুঝেছো,
দেখো দেখো, কতটুকু নিতেন ভাইয়া? আচ্ছা একটু দেখে আসি ভাইয়া, দাঁড়ান।
এটা হচ্ছে নারিকেলের শুটকি। এই শুটকিটাও মজা খাইতে।
নারকেলের
হ্যাঁ, এরা রান্না খাইতে মজা আছে। মনিরা ফোন দিছে তোরা।
তো যাই হোক, এখন রাত্র প্রায় একটা বাজে। দিন ঘুরে টুরে এসে দেখুন আফিয়ার বাবা আবার বাজার করে নিয়ে আসছে। তো এখানে বিরিয়ানি রান্না করলো, আর দুপুরে মাছ ছিল যে কাঁচা মাছ উনি ভুনা করে রাঁধছিল, তো মাছটা ওই খাইবে, তো আমরা বিরিয়ানি খাবো। তো যাই হোক, এখন খাবার দাবার খাবো, খেয়ে একটু আড্ডা দেবো, গল্প দেবো, তারপর ঘুমাবো, তারপর আবার সকালে ঘুরতে বের হবো। আমরা ফাইনালি কালকে চলে যাব, কারণ কালকে আমাদের চতুর্থ দিন।
না তুমি বারো, এই ছোট দুটো একটা বাইরে সামনে নিয়ে।
তো এই দেখুন, এটা সিলভিয়া রিনি থাকে, এই রুমে আমরা আসছি। দেখুন কত কিছু কেনাকাটি করে নিয়ে আসছি। তো আমরা খাওয়া দাওয়া করে ব্যাগটা গুছিয়ে রাখবো, কারণ সকালে নাস্তা খেয়ে আমরা একটু ঘুরে টুরে একবার বাসে উঠে চলে যাবো, কারণ আমরা কালকে চলে যাব। কারণ চার দিন থাকলাম আমরা কক্সবাজারে।
কি
আচ্ছা
যাই হোক, এই দেখুন আফিয়ার বাবা ডাকাডাকি করতেছে।
কি আমি কইছিলাম,
দুটোটা আলাদা মনে করে রাখছি আমি। এটাতে এক মুরগি দিছি দেড় কেজি।
আমি কইছিলাম হেরা দিয়ে দিতে। তো এই দেখুন এখানে খাবার নিচ্ছি বিরিয়ানি, কাঁকড়া, লেবু।
এসিটা ঠান্ডা আটকাই দিলাম।
পানি আর কোক।
তো আরেকটা জিনিস দেখুন, এই দেখুন কি ভাগ্য আমার, মানে আমার জামাই রান্না করে আবার বাইরেও খাওয়াইতেছে, আর আমরা বসে বসে গল্প করতেছি, মোবাইল টিপতেছি। তো যাই হোক, আমরা আজকে কক্সবাজারের তৃতীয় দিন ভিডিও করে ই দিলাম, আপনাদের সাথে শেয়ার করলাম। তো ভিডিওটা কেমন লাগে অবশ্যই কমেন্টে জানাবেন, আর ভিডিওটা দেখা শুরুতে প্লিজ একটা লাইক দিয়ে দিবেন। আর ভিডিও আমার চ্যানেলটা যারা যারা সাবস্ক্রাইব করে নেই প্লিজ দয়া করে সাবস্ক্রাইব করে দিবেন। তো সবাই ভালো থাকবেন। তো এই বাকি ভিডিওটা দেখতে থাকুন, আমরা এখন খাওয়া দাওয়া করব। তো সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।
তো আরেকটা কথা।
বলি বিদায় নিয়ে নিয়েছি, তারপর বলা ঠিক না, তারপর বললাম মানে আমার ছোট ছেলে অর্ণব মানে দুপুরে মানে সাতটা কাঁকড়া রান্না করা হয়েছে, ওর বাবা একটু নিয়ে খাইছিল, তো পুরোটা কাঁকড়া ওই খাইছে, মনে হয় যে ওর কাঁকড়া খেয়ে পোষাইতেছে না। দেখুন ভাত বাড়ার আগে খাওয়ার আগে বসে বসে সেই কাঁকড়াই খাচ্ছে। তো যাই হোক, ওর পছন্দ।